অ্যান্ড ফাইনালি কিন্তু আমার হাতে চলে এসেছে এস Biriyani, মটন Biriyani. এই হচ্ছে মাখা মাখা রাইস আর এই রয়েছে আলু, ঠিক আছে তো। আজকে আমি যাচ্ছি দারুণ একটা জায়গায় Biriyani টেস্ট করতে। ফাইনালি আমি চলে এসেছি দুর্গানগর। আর দুর্গানগরে কিন্তু এমন একটা Biriyani চলে এসেছে এস Biriyani, দাদা বৌদিকে টক্কর দিতে। আর এখানে কিন্তু Biriyani অন্যরকম ভাবে প্রেজেন্ট করে। এই রয়েছে এস Biriyani, চিকেন Biriyani হচ্ছে 90 টাকা আর চিকেন চাপ হচ্ছে 60 টাকা। বসে খেলে আনলিমিটেড। এই হচ্ছে দোকান, এখানে বসে খাওয়া যায়। আর এস বিরিয়ানির আজকে কিন্তু 5 নম্বর হাঁড়ি কিন্তু দোকানে আসছে। এই যে একটা নতুন হাঁড়ি চলে এসেছে। আর এই হচ্ছে এস বিরিয়ানির 5 নম্বর হাঁড়ির ঢাকনা কিন্তু খুলে গেছে। আর ঢাকনা খুলতে না খুলতেই কিন্তু একটা সুন্দর স্মেল ভেসে আসছে নাকে। এই দেখতে পাচ্ছি নতুন হাঁড়ির, ঠিক আছে, Biriyani কিন্তু কাটছে। আর এই যে পার্সেলগুলো যাচ্ছে, এই পার্সেলগুলো 100 টাকা। 100 টাকার পার্সেলের কন্টেনারটা দেখতেই পাচ্ছ কতটা ভরা। আর চিকেনের সাইজ বললো কিন্তু 150 গ্রাম রয়েছে, তাই তো? 150 গ্রামের কাছাকাছি চিকেনের কিন্তু পিস রয়েছে। আর আলু দেখতে পাচ্ছ কত বড়, আর মাখা মাখা রাইস। আর কিন্তু একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে রাইস থেকে, ঠিক আছে তো। রাইসের হাঁড়ি খুলতে না খুলতে কিন্তু হাফ অলরেডি শেষ হয়ে গেছে, এতটাই পরিমাণে এখানে ক্রেজ রয়েছে। এবার বিরিয়ানিটা খাবো অ্যান্ড তোমাদেরকে দেখাবো বিরিয়ানির টেস্ট কেমন এই দুর্গানগরের নতুন এস Biriyani. আমি বলেছিলাম আমি যেখানেই ভিডিও করতে যাই Ami Akash ফ্যামিলির মেম্বারদের সাথে দেখা হয়, তো আমি বলি তোমরা আমাকে রাস্তায় দেখতে পেলে কাছে এসে কথা বলবে।
নিজেই চলে আসবে।
আর ও ডাইরেক্ট দেখতে পেয়ে, হ্যাঁ Akash দা তুমি বলেছিলে,
আমি নিজে চলে এসেছি। তুমি বলেছো ভিডিও দেখা আসলে পরে দেখা হলে সামনে চলে আসবে, আমি সোজা চলে এসেছি, আমার আটকানো নেই কোনো মাঝখানে।
হ্যাঁ চলে এসছে। Thank you, thank you so much. ও যে কাছে এসে কথা বলেছে এটাই অনেক আমার জন্য।
একদম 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 একদম।
এখানেই থাকো তুমি দুর্গানগরে?
আমার না, আমার বাড়ি হাবড়াতে, ওর বাড়ি দুর্গানগরে। আমি ওদের বাড়ি এসেছি, ওর বাড়ি ঘুরতে এসেছি, কিছুক্ষণ আগেই ঢুকলাম জাস্ট।
আচ্ছা, বন্ধুর বাড়ি এসছো? আচ্ছা, যাই হোক, এরকম বেশ ভালো লাগে যে তোমাদের মতো মানুষ যখন এসে কাছে এসে কথা বলে। Thank you so much. ব্লগে আছো তুমি, টাটা।
একদম একদম একদম, টাটা।
অ্যান্ড এই চলে এসছে কিন্তু Biriyani, ঠিক আছে। এবার খেয়ে রিভিউ করবো। দেখতে পাচ্ছ কতটা কোয়ান্টিটি দিয়েছে, আর বসে খেলে কিন্তু আনলিমিটেড রাইস দেবে, ঠিক আছে তো। আর এটা কিন্তু বলে দিই মটন Biriyani নিয়েছি আমরা। অ্যান্ড ফাইনালি কিন্তু আমার হাতে চলে এসছে এস Biriyani. এস Biriyani কিন্তু দাদা বৌদি বিরিয়ানির মতো টক্কর দিতে দুর্গানগরের ফার্স্ট টাইম বসে খেলে আনলিমিটেড রাইস। তো আমি কিন্তু পেয়ে গেছি এই যে মটন Biriyani, এই হচ্ছে মটনের পিস, ঠিক আছে তো। জাস্ট আমি একটু দিদিকে দেখাতে বলবো মটনটা কতটা সফট, ঠিক আছে। এই যে হালকা একটু চর্বি রয়েছে, আর মটন আমার এরকম পিস না দারুণ লাগে খেতে, হালকা একটু চর্বি সঙ্গে একটু মাংস, আর এই রয়েছে আলু, ঠিক আছে তো। আর স্যালাড ট্যালাড কিছু নিয়ে নিয়ে সমস্ত কিছুই থাকে। তো আমরা যেহেতু দোকানে একটা আউটসাইড জায়গায় ওখানে বসে রিভিউটা করছি, কারণ রাস্তার পরে প্রচণ্ড ক্রাউড, গাড়ি ঘোড়া যাচ্ছে বলে বেশি কথা বলা যাচ্ছে না। এই যে আর এক প্লেট Biriyani চলে এসছে বলতে না বলতে। আর বিরিয়ানির যদি গন্ধ বলি ভাই, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, ঠিক আছে। মনে হচ্ছে ওই ডিবাপি দাদা বৌদির বিরিয়ানির গন্ধ। দেখো স্যালাড বলতে না বলতে স্যালাডও চলে এসছে, এই দিয়ে দিল স্যালাড, ঠিক আছে তো, ওয়াও। আর Biriyani দেখতেই পাচ্ছ কতটা করে কোয়ান্টিটি দিয়েছে, ঠিক আছে। এখানে 3টে প্লেট রাইস রয়েছে, 3টে প্লেটের রাইসের কোয়ান্টিটি কিন্তু একদম ভরে দিয়েছে, মানে একজন খেয়ে আরও একজন খেতে পারবে বলতে গেলে। তো তোমরা যারা যারা দুর্গানগরে থাকো অবশ্যই এই এস Biriyani এসে তোমরা ট্রাই করো অবশ্যই। আর আমি জাস্ট একটু মটনটা দিয়ে রাইসটা হালকা করে একটু বাইট নেবো।
এই যে সাথে গ্রিন চাটনি।
বা সঙ্গে দিয়েছে গ্রিন চাটনি, যেটা দাদা বৌদি ডিবাপিতে দেয়। মাটন দিয়ে রাইসটা একটু বাইট নিলাম, দারুণ লাগছে খেতে, দারুণ। আর এই রয়েছে আলু, ঠিক আছে তো? আলুটা বেশ কিন্তু সফট হয়েছে একদম, এই দেখো জাস্ট ভেঙে পড়লো। জাস্ট আলুটা নিয়ে রাইসটা নিয়ে আর একটা ছোট করে বাইট। এই টু গুড খেতে, সঙ্গে রয়েছে চাটনি। আহা, দেখো আমি এত জায়গার Biriyani খেয়েছি, কিন্তু এই দুর্গানগর চত্বরে মানে এই সাইডের দিকে এরকম Biriyani ফার্স্ট টাইম খাচ্ছি। রাইসের কিন্তু টেস্ট রয়েছে, ব্যাপক রাইস, মানে রাইসটা মাখা মাখা। আর মটনটা আরও একবার দেখাবো, এই যে চর্বি রয়েছে আর এই যে মাংস রয়েছে, এই চর্বির সাথে মাংস নিয়ে আর এখান থেকে একটু আলু নিয়ে আর একটা ছোট করে বাইট। আলু মটন রাইস গালে গিয়ে তিনটে মিশিয়ে একটা আলাদাই স্বাদ এনে দিচ্ছে, ঠিক আছে তো? আর সঙ্গে রয়েছে এরকম চাটনি। দেখো Biriyani নিয়ে আমার আলাদা করে বলার কিচ্ছু নেই, কারণ এই Biriyani যদি আমি একটু দামি রেস্টুরেন্টের দিকে খেতে যাই তাহলে এই Biriyani মিনিমাম 250 টাকা নিয়ে নেবে। সেখানে দাঁড়িয়ে এই দুর্গানগরের বুকে আনলিমিটেড বসে গেলে Biriyani, দাদা কত দাম এর?
এটা মাটন নিলে 250 টাকা, আর যদি চিকেন নিস তাহলে 150 টাকা। আর সেখানে দুটোতে কিন্তু আনলিমিটেড রাইস।
আচ্ছা, আর একটা কথা, তোমরা সান্দা যেটা বললো, আর এটা কিন্তু সান্দার মামার দোকানে এসেছি আমি, ঠিক আছে? সান্দার ইনভাইটে এসেছি। Thank you so much, এত সুন্দর একটা Biriyani আমাকে সাজেস্ট করেছো তুমি, এত সুন্দর Biriyani খেলাম, সত্যি তিনটে বাইট নিলাম, একদম নেক্সট লেভেল লাগলো খেতে।
কারণ দেখো পার ডে আমার এখানে এটা রাতের খাবার থাকে। আমি ওকে বলেছিলাম যে ভাই একবার তুই টেস্ট করবি আর বারবার মনে হবে এখানে এসেই খাই।
না দাদা আমাকে অনেকবার সাজেস্ট করেছিল, সাজেস্ট করার পরে আমি ফাইনালি এসেছি। দোকানটা আজকে উদ্বোধন ছিল, ওদের আর একটা আউটলেট খুললো সাইডে, ঠিক আছে তো? বাট সত্যি বলছি একদম টু গুড খেতে, Biriyani নিয়ে কোনো কথা হবে না, পুরো একদম মনে হচ্ছে দাদা বৌদি বা ডিবাপি স্টাইল আমি Biriyani খাচ্ছি। ব্যারাকপুরের Biriyani আমি দুর্গানগরে বসে খাচ্ছি।
ও একটা কাইন্ডলি ইনফরমেশন দেওয়া ভালো যে এখানে যে কুক রয়েছে সে হচ্ছে মানে অনেক পুরনো, যখন দাদা বৌদি ছিল, যখন বড় হয়নি তখন ওই কুকই এখানটার কুক।
হুম আচ্ছা আচ্ছা, আমি তার জন্য মানে আমি বলছি না, পুরো ওই ফ্লেভারটা পাচ্ছি।
ব্যাপারটা বোঝাতে পারছো?
রাইসটা যে একটা মাখা মাখা রাইস, আর আলুর কালারটা দেখলে তোমরা বুঝতে পারছো, দাদা বৌদি ডিবাপি Biriyani খাও, পুরো আলুটা এরকম কালার আসে, আলুটা এরকম সফট থাকে, বয়েল হয়। আমি গন্ধ তোমাদেরকে শোকাতে পারছি না, বাট নিজে গন্ধটা পাচ্ছি রাইসের।
যেই দাদা বৌদি ডিবা পিস স্টাইলের মাখা মাখা যেরকম রাইস আর ভেতরে একটা আঠালো গন্ধ, সেটা কিন্তু আমাকে বেশি অ্যাট্রাক্ট করছে, ঠিক আছে তো। আর যখন মটন আলু রাইসটা গালের মধ্যে তিনটে জিনিস মিশ্রণ হচ্ছে, একটা টু গুড স্বাদ এনে দিচ্ছে এই দুর্গানগরের SS biryani, যেটা শানদার মামার দোকানে, ঠিক আছে তো।
আর তাই বলে এস বিরিয়ানি হয় না, শানদার বিরিয়ানি।
ঠিক আছে তো, কিন্তু ভালো খেতে। তুমি একটা এতদিনে আমাকে সত্যি বলছি, শানদা আমরা এত জায়গায় বিরিয়ানি খেয়েছি, আড্ডা দিয়েছি, বাট আমাকে ফার্স্ট টাইম এত সুন্দর একটা বিরিয়ানি তুমি সাজেস্ট করেছো, আর তোমার সাজেশনেই আমি আজ এসেছি। তো সত্যি বলছি আমার ভালো লাগছে। এবার একটু এই যে ব্যারাকপুর স্টাইল আচার, রাইস, এখান থেকে একটু আলু নেবো, এখান থেকে একটু মটন নেবো। আর মটনটা দেখো একদম পিওর মটন, একদম চকলেট কালার, দেখেছো তো, একদম একদম পিঙ্কি পিঙ্কি কালার যাকে বলে, ঠিক আছে। এই সব মিলিয়ে একটা ছোট করে বাইট নিই। হুম হুম আলাদাই এত টেস্ট, মানে টেস্টটা হচ্ছে ওই যে তুমি বললে যখন দাদা বৌদি ভাইরাল হয়নি বা দাদা বৌদি এত বড় একটা ব্র্যান্ড হয়নি, তখনকার পুরনো কুক রান্না করছে এখানে, তো সেই টেস্টটা তো একটু পাবোই ভাই।
হুম, বড় একটা হয় এটা।
তো তোমরা যদি এই বিরিয়ানি খেতে আসতে চাও অবশ্যই দুর্গানগর স্টেশনের একদম ডান দিকের রাস্তায়
Exact sweet corner,
sweet কর্নারের অপোজিটে SS biryani বা মনোজের বিরিয়ানি, যে কাউকে বললে দেখিয়ে দেবে।
S biryani বা মনোজা বিরিয়ানি।
ওদের দুটো আউটলেট, দুটোই পাশাপাশি। তো তোমরা এসে অবশ্যই ট্রাই করো।
এক্স্যাক্টলি।
আমি ডেসক্রিপশানে এবং স্ক্রিনে দোকানের ফোন নাম্বারও দিয়ে দিলাম, তোমরা কল করে নিতে পারো। এখানে অনুষ্ঠানের অর্ডার টর্ডার নেওয়া হয়। আর এই বিরিয়ানি নিয়ে আলাদা করে আর কিচ্ছু বলবো না, আমি বিরিয়ানিটা খাই, মন দিয়ে খাবো, দেখানোর মতো দেখিয়েছি কতটা কোয়ান্টিটি, এতটা কোয়ান্টিটি আমাকে শেষ করতে হবে ভাই। আর দুর্গানগরের বুকে আনলিমিটেড বসে খাওয়া রাইসের জন্য তোমাদের আসতে হবে SS বিরিয়ানিতে। তো আসো বিরিয়ানি খাও, আমি নাম্বার দিয়ে দিলাম, তোমরা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারো। একদম দুর্গানগর স্টেশন থেকে নেমে ডান দিকটা এলেই কিন্তু এই দোকান। তো চলো খাই।